Hey guys, আসসালামু আলাইকুম। This is Araf from ARAF BRANDING CREATION. So guys, আজকে আমি মেক করব YouTubeBanner. সো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব ইজি ওয়েতে মেক করতে পারবেন YouTubeBanner. সো গাইস, চলুন ভিডিওটি স্টার্ট করি। ফার্স্টে চলে যাব পিকসার্ট অ্যাপে, অ্যাপটি ওপেন করব, দেন প্লাস আইকন, যে ব্যানারটি মেক করবো এটার ব্যানার নিয়ে নিব, ছবিটি নিয়ে নিব, অ্যাড ফটোস। এখন এটা ছোট করে সাইডে রেখে দিব, টেক্সট লিখব M G I G L two point zero, font select করে নিব, আরেকটা টেক্সট লিখে নিব, স্টক দিয়ে নিব লেখাগুলোতে। এই লেখাটাকে একটু চেঞ্জ করতে হবে, বাস ডান। এখন এটা সাইজ মতো করে সাইডে রেখে দিব, বাস। এখন স্টিকার দিব, ইউটিউব, ফেসবুক, টিকটক লোগো একটা চয়েস করে নিব, এটা ছোট করে জায়গা মতো বসিয়ে নিব। দুইটা অ্যাপ ইরেজ করতে হবে, উপরে ইরেজে চলে যাব, ইনস্টাগ্রাম অ্যান্ড টুইটার এটা কেটে দেব, ডান। এখন স্টাইলে চলে যাব, টেক্সট স্টাইল, স্টাইল। এখন পছন্দ মতো আপনার স্টাইল আপনি নিয়ে নেবেন, সবগুলোতেই সেম এমন করে দেব। এখন উপরে বড় লেখাটার ফন্ট চেঞ্জ করব, এখন লিখব ব্ল্যাক লাইট, এটাকে নিচে দিয়ে দিয়ে দিব, ঠিক মতো বসিয়ে নিব। সব কিছু করা শেষ, এখন এটাকে সেভ করে নিব। সো গাইস, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আগামীতে আপনারা কি ভিডিও চান আর কেমন ধরনের ভিডিও চান। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।